প্রেমিকের সাথে বিচ্ছেদ ফুলকি সিরিয়ালের নায়িকার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ফুলকি সিরিয়ালে রোহিত আর ফুলকির অভিনয় দুর্দান্ত। ফুলকি চরিত্রে অভিনয় করছে Divyani Mondal. অভিনেত্রীর ব্যক্তিগত জীবন সম্পর্কেও বেশ কৌতূহল দেখা যায়। একটা সময় টেলিপাড়ায় গুঞ্জন উঠেছিল অভিনেতা ঋষভ চক্রবর্তীর সাথে নাকি প্রেমের সম্পর্কে রয়েছে সকলের প্রিয় ফুলকি। তবে যা রটে তা যে একেবারে সত্য নয় সে বিষয়ে মুখ খুললেন স্বয়ং দিব্যানী। দিব্যানী স্পষ্ট জানান, আমি একেবারেই সিঙ্গেল, আমার জীবনে এখন কোনো প্রেম নেই। তবে আমি মনে করি প্রেম ততক্ষণই সুন্দর যতক্ষণ সেটা ভালো লাগছে, ভালো অনুভূতি দিচ্ছে। যতক্ষণ জিনিসটা তোমার ভালো লাগছে ততক্ষণ চালিয়ে দাও, কিন্তু যখনই মেন্টালি সেটা এফেক্ট করবে বা যখন তুমি কাঁদবে তখন জিনিসটা একেবারে ভালোই নয়। এই বয়সটা কাজে মন দেওয়ার বয়স, জীবন গড়ে তোলার বয়স। অভিনেত্রীর এই পোস্ট ঘিরেই রয়েছে জল্পনা। টেলিপাড়ার সূত্রের খবর, তার প্রেমে বিচ্ছেদ হয়েছে সম্প্রতি। যদিও তার প্রেম প্রকাশ্যে আনেননি, তবে ঋষভ চক্রবর্তীর সাথে নাকি সম্পর্ক ভেঙে গেছে তার। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।